सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मकबूल है शाज है काबिल तू बहुत है, मकबूल है शाज है काबिल तू बहुत है, आईना के मानिंदे तू नहीं दिल तू बहुत है, आईना के मानिंदे तू नहीं दिल तू बहुत है। أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
وقال النبي صلى الله عليه وآله وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम। কি নাম কি এটা? টেকনগপাড়া শামসুল উলুম কেরাতুল কোরআন কর্তৃক আয়োজিত আজ মাহফিল 12 জানুয়ারি 2024। মহতি এ সম্মেলনে সভাপতি আলহাজ মোহাম্মদ ফাইজুদ্দিন সাহেব, প্রধান অতিথি জনাব মোহাম্মদ কামরুল আহসান সরকার রাসেল, অন্যান্য অতিথিবৃন্দ, এলাকার বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা মা বোনেরা, এই বক্সের সাউন্ড বাড়াও। আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, বেহেশতের বাগান, গুনাহ মাফের মজলিস, ওলামায়ে আহলে হকের মজলিসে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। জবান খুলে মোহাব্বতে নেয়ামতের শুকর আদায়ার্থে পড়ি আলহামদুলিল্লাহ। যারা দাঁড়ানো আছেন মাঠে বসলে বরকত আশা করি বেশি হবে ইনশাআল্লাহ। আসছেনই যেহেতু কষ্ট করে, তার এই বাকি সওয়াবটুকু থেকে দূরে থাকবেন কেন?
যদি নবীজির মহব্বত অন্তরে থাকে, সওয়াবের আশা থাকে, চেষ্টা করেন বসার জন্য। প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য আছে, মজলিসের একটা আদব আছে। আল্লাহ আপনাদের সবাইকে কবুল করেন। দীর্ঘ সময় উলামায়ে হযরতদের আলোচনা আপনারা শুনেছেন। আল্লাহ পাক উলামায়ে কেরামদের আলোচনাগুলো সবাইকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন।